এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন এবং কেন করেন করবেন এটা বলছি যে আমি মনে করি আমি যতদূর জানি আমি যতদূর বুঝেছি এই যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে এবং যারা সত্যি সত্যি ভালো করে পরীক্ষা ভালোভাবে সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি করতে এসে তাদেরকে আলাদা করা আজও সম্ভব আমি কাউকে দোষারোপের প্রশ্নে যাবো না আজকে আজকে যাওয়ার সময় নয় এই যে ছেলেগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে এখান থেকে ওদেরকে উদ্ধার করতেই হবে আমরা ওদের চেয়ে বয়সে অনেক বড় আমি বলবো একটা কমিটি গঠন করুন যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন যেখানে আমি থাকতে পারি এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাসগুপ্ত বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস সামিম এরা থাকতে পারেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন এইটা করে যদি আমরা আলোচনা করে এবং ওগুলো বার করে যদি আমরা একটা লিস্ট তৈরি করতে পারি যে যারা দুর্নীতিগ্রস্ত ভাবে চাকরি পেয়েছে আমি আবার বলছি আজকে আমি কাউকে দোষ দিচ্ছি না এসব দোষ গুণের উঠবে উঠে আমাদেরকে কাজটা করতে হবে এই ছাব্বিশ ছেলেদের বিপর্যয় থেকে উদ্ধার করতে হবে আমরা লিস্টটা তৈরি করে করে ফেলতে পারবো বলে আমি আজও মনে করি কোনো কারণে লিস্টটা হয়নি আমি সেই রাজনীতিতেও যাব না এই লিস্টটা তৈরি করে আমরা সুপ্রিম কোর্টে আবার একটা রিভিউ পিটিশান করতে পারি যে এদেরকে হুজুর এদেরকে ক্ষমা করুন এদের এদের কোনো দোষ নেই এদের কোনো দোষ নেই যারা দোষ করেছে তাদের লিস্ট আমরা দিয়ে দিচ্ছি তাদেরকে বাদ দিন যারা দোষ করেনি তাদের চাকরি কাঠ